আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চীনকে ধ্বংস করতে চায় ট্রাম্প, হঠাৎ এই ধরনের মন্তব্য কেন? চীনকে একদম ধ্বংস করা সম্ভব, এরকম একটি মন্তব্য ট্রাম্প ইদানিং করেছে। এটি গণমাধ্যমে, বিভিন্ন মাধ্যমে তথ্যসূত্রে আমরা পেয়েছি। তো আজকের বিশ্লেষণটি আপনারা শেষ পর্যন্ত থাকবেন। কী কারণে চীনকে ধ্বংস করতে চায়, কেন তার এত ক্ষোভ চীনের প্রতি, এটি নিয়ে আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত পাশে থাকবেন। ট্রাম্পের এই হুমকি মূল কারণ হচ্ছে চীন যেভাবে অর্থনৈতিক শক্তিশালী হয়ে উঠছে, বিশ্বের কয়েকটি শক্তিশালী পরাশক্তি দেশের মধ্যে চীন এখন যুক্তরাষ্ট্রের সবচেয়ে কাছের শত্রু বলা যায়, অর্থনৈতিকভাবে বলেন, সামরিকভাবে বলেন। এই চীনের অবস্থান একটা সময় কী ছিল, সেখান থেকে চীন অর্থনৈতিকভাবে এতটাই আপনার স্বাবলম্বী হয়েছে, অর্থনৈতিকভাবে তারা এতটাই উপরের দিকে উঠে উঠে এসেছে যে বিশ্বের দরবারে চীন এখন একমাত্র কঠিন প্রতিপক্ষ যুক্তরাষ্ট্রের। আর এটি যুক্তরাষ্ট্রের জন্য খুবই ভয়ানক একটি টেনশনের বিষয় হয়ে উঠেছে। পাশাপাশি চীন বলয় সৃষ্টি হচ্ছে পুরো বিশ্বে। যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার যেমন একটি আধিপত্য বলয় আছে, প্রভাব আছে, চীনের বলয়টা দিন দিন বাড়ছে, চীনের আধিপত্য বাড়ছে। এই যে চীনের আধিপত্য বাড়ার কারণে যুক্তরাষ্ট্রের আরেকটি টেনশন, এই যে টেনশনগুলো যুক্তরাষ্ট্রকে চীন দিচ্ছে, পাশাপাশি চীনের সাথে যাদের যে তাদের যে কূটনীতিক সম্পর্ক, যুক্তরাষ্ট্রের কৌশলগত সম্পর্ক, এটিও দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে চীনকে খুবই ভয়ানকভাবে মাথায় নিয়ে ফেলেছে যুক্তরাষ্ট্র, যে চীনকে কিভাবে লড়ানো যায়, চীনের অবস্থান কিভাবে পিছানো যায়, এটি হচ্ছে এখন যুক্তরাষ্ট্রের মাথায় সবসময় ঘুরপাক খায়। এই বিষয়টি নিয়েই মূলত আরও কিছু বিষয় আছে, যেমন আপনারা দেখেন চীন গত কিছুদিন যাবৎ যেভাবে পারমাণবিক অস্ত্রের বিষয় নিয়ে আলাপ আলোচনা করছে, পাশাপাশি আপনি দেখবেন চীন ইরানকে মিসাইল দিচ্ছে, আপনার তাদের যে মিত্র দেশগুলো আছে তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করছে, অস্ত্র দিয়ে, লজিস্টিক দিয়ে, আপনার অর্থনীতি দিয়ে, সব ক্ষেত্রে তারা যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে, এই সাপোর্টিংটা মেনে নিতে পারছে না যুক্তরাষ্ট্র। কারণ এভাবে হলে যুক্তরাষ্ট্রের কথা হচ্ছে, এভাবে যদি চীন সমর্থন দিয়ে যায় তাদের মিত্র দেশগুলোকে, তাহলে যুক্তরাষ্ট্রের জন্য চারপাশে চীন এক প্রকার কঠিন শক্তি নিয়ে আগামী দিনে যুক্তরাষ্ট্রকে পতন ঘটানোর মতো একটি প্রক্রিয়া চীন চলে আসতে পারে। আর এই বিষয়টি মূলত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি ভয়। এবং আরও একটি বিষয় হচ্ছে যে চীন যেই কাঁচামাল দেয় যুক্তরাষ্ট্রকে, ম্যাগনেটিক কাঁচামাল, যেটি দিয়ে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি প্রযুক্তিগত কাজে লাগে, সেই বিষয়গুলো চীন ইদানিংকালে যুক্তরাষ্ট্রকে দিচ্ছে না। না দেওয়ার ফলে চীনের উপরে মূলত আরও বেশি মাথা খারাপ যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের কথা হচ্ছে যে তারা চীন থেকে যে ধরনের কাঁচামাল পেত, যে ধরনের লজিস্টিক সাপোর্ট পেত, এই সাপোর্টগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। আস্তে আস্তে তাদের যে আপনার ব্যবসায়িক সম্পর্ক সেটিও নষ্ট হয়ে যাচ্ছে। চীন মূলত যুক্তরাষ্ট্রকে মানসিকভাবে প্রচুর টেনশনে রেখেছে। এই টেনশন আপনার যুক্তরাষ্ট্র নিতে পারছে না, যার ফলে ট্রাম্প হঠাৎ করে বলে ফেলেছে যে চীনের কাছে যে ধরনের তুরুপের তাস অস্ত্র আছে, আমাদের কাছেও তার চেয়ে কম নেই, পারলে আরও বেশি আছে। আমাদের এই অস্ত্রগুলো দিয়ে, এই তুরুপের তাস দিয়ে আমরা চীনকে একদম ধ্বংস করে ফেলতে পারি। এই কথাটি বলার ফলে আপনি দেখেন, এই যে কথার যুদ্ধ শুরু হয়ে গেল, এই যুদ্ধর ফলে চীন কি আগামীতে তারাও কি কথার যুদ্ধ শুরু করবে? না। চীন খুবই, একটি কথা আছে চীনা বুদ্ধি, এই যে চীনা বুদ্ধি, তাদের যে বুদ্ধি, তারা তাদের যে কৌশল, তারা এই যুক্তরাষ্ট্রের ট্রাম্পের মতো পাগলাটে কথাবার্তা বলবে না। তারা তাদের সিস্টেম ওয়াইজ তারা যুক্তরাষ্ট্রকে খেলে দিবে, এটাই বাস্তবতা। আপনারা দেখুন, তাদের সিস্টেমেই তারা তাদের কৌশলগতভাবে তাদের কূটনীতিক চালেই তারা যুক্তরাষ্ট্রের সাথে কিভাবে আগামী দিনে কাজ করবে, কিভাবে তারা কাজ করবে না, যুক্তরাষ্ট্র কিভাবে টেনশনে রাখবে, এই বিষয়টি তারা ঘটিয়ে ফেলবে। ধন্যবাদ, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।